স্থায়ীকরণের দাবিতে মিছিল করেন বিপর্যয় মোকাবিলা ও অসামরিক প্রতিরক্ষা দফতরের কর্মীরা।
শুধুমাত্র শুধু ভাতা দিয়েই ছাড়ছে, কেন ভাতা দেবে আমাদের? কেন ন্যায্য অধিকারটা কেন আমাদের দিচ্ছে না?
আমরা ভাতা চাই না, আমরা কাজ চাই, আমরা মাসে তিরিশ দিনের কাজ চাই, এই আমাদের কাজ।
আমরা ভাতা চাই না, আমরা কাজ চাই, আমরা মাসে তিরিশ দিনের কাজ চাই।
স্বাভাবিকভাবেই ভোটের আগে এই ইস্যুকে কেন্দ্র করে দানা পাচ্ছে রাজনীতিতে। এক্ষেত্রে মুখ্যমন্ত্রীর বলা পুরনো একটা কথা মনে করিয়ে দিচ্ছে বিরোধীরা।
চোদ্দ বছরে রাজ্যের দু কোটি লোকেরও বেশি কর্মসংস্থান হয়েছে। সারা দেশে আমরা বেকারত্বের স্থান চল্লিশ পার্সেন্ট কমিয়েছি।
মুখ্যমন্ত্রীর এই বক্তব্যের প্রেক্ষিতে বিরোধীদের প্রশ্ন, পর্যাপ্ত কর্মসংস্থান হয়ে থাকলে বেকার ভাতা নিতেই বিশাল লাইন কেন?
পশ্চিমবাংলার যে বেকারদের ভয়াবহ চিত্র, রবিবার শিব চতুর্দশীর দিন, সেখানেও পাঁচ সাত আট লক্ষ যুবক যুবতী তারা লাইন দিয়েছেন, বাবা মা লাইন দিয়েছেন, কি ভয়াবহ চিত্র একদিনেই দেখেছেন। আলটিমেটলি ফাইনালি আবার অনলাইন করেছে। এটা সম্পূর্ণ ভুয়া। বেকার যুবক।
এই মুহূর্তে পরপর আপনাদের আলাদা আলাদা চারটি ছবি দেখাচ্ছি। একদিকে চাকরির দাবিতে বিক্ষোভ, upper primary, primary, civil defence এবং ভাতা বাড়ানোর দাবিতে বিক্ষোভ দেখাচ্ছেন অঙ্গনওয়াড়ি কর্মীরা। এই মুহূর্তে পরপর আপনারা যে চারটি আলাদা আলাদা ছবি দেখছেন বিক্ষোভের দাবিতে, এই মুহূর্তে আমি পিসিআরকে বলবো ফুল স্ক্রিন করে অঙ্গনওয়াড়ির কর্মীদের তাদের যে বিক্ষোভ সেই ছবি দেখাতে। সল্টলেকেই তাদের বিক্ষোভ এখনো চলছে।
মূলত ভাতা বাড়ানোর দাবি অঙ্গনওয়াড়ি কর্মীদের বিক্ষোভের ছবি শুভজিৎ আপনাদেরকে দেখাচ্ছিল। এবার আপনাদের দেখাই রাজপথে আরো বেশ কয়েকজন চাকরির দাবিতে গর্জন করছেন। স্থায়ীকরণের দাবিতে রাজপথে মিছিল, বিপর্যয় মোকাবিলা এবং অসামরিক প্রতিরক্ষা দপ্তরের কর্মীদেরও ছবি দেখাচ্ছি আপনাদের। সুবোধ মল্লিক স্কোয়ার, সুবোধ মল্লিক স্কোয়ার থেকে রানী রাসমণি এভিনিউ পর্যন্ত প্রতিবাদ মিছিল করেন আজ তারা। মাসে প্রতিদিন কাজ, ষাট বছর বয়স পর্যন্ত চাকরির নিশ্চয়তা দাবি আন্দোলনকারীদের।
এবার রাজপথে প্রতিবাদ মিছিলে নামলো ওয়েস্ট বেঙ্গল ডিজাস্টার ম্যানেজমেন্ট এবং civil defence. West Bengal disaster management and civil defence fighter অ্যাসোসিয়েশনের তরফ থেকে বা পক্ষ থেকে এদিনকে প্রতিবাদ মিছিল সুবোধ মল্লিক স্কোয়ার থেকে রানী রাসমণি পর্যন্ত তাদের সেই প্রতিবাদ মিছিল। একগুচ্ছ দাবি নিয়ে এদিন তারা পথে নামলেন। মাসে তিরিশ দিনের কাজ সহ ষাট বছরের সুনিশ্চিত চাকরি, অর্থাৎ ষাট বছরের যে স্থায়ীকরণের দাবি এবং এরই সঙ্গে আরো বিভিন্ন দাবি নিয়ে এদিন তারা পথে নামলেন। এর আগেও তাদেরকে প্রতিবাদে সামিল হতে দেখা গিয়েছিল এবং তাদের তরফ থেকে বলা হচ্ছে যে তাদের যদি দাবি দাওয়া না মেটানো হয় তাহলে পরবর্তীতে বৃহত্তর আন্দোলনে যাবেন তারা। সেই হুঁশিয়ারি হুঁশিয়ারি দিয়ে রাখলেন এই সিভিল ডিফেন্স কর্মীরা। ক্যামেরায় মাখনের সঙ্গে কৌস্তভ গঙ্গোপাধ্যায়, টিভি নাইন বাংলা, কলকাতা।
লোকসভা নির্বাচনের আগে আপনার সঙ্গে অনুষ্ঠান ডাইরেক্ট অফিসে আপনি আইজির সঙ্গে আমাদের বসিয়ে দিয়েছেন, আমরা বসেছি, কিন্তু শেষ পর্যন্ত ঠিক কবে হবে স্যার? সিএম, চিফ সেক্রেটারি, সিএম।
Special secretary,
আমি মানলাম আপনার কথা, আপনি আমার কথা, আমি আপনার, আপনি পুরো বলবেন নাকি? পুরো বলবেন নাকি? তাহলে ওইখানটা গিয়ে দাঁড়ান, তারপরে আমরা আপনাদের যে জায়গা নির্ধারিত হয়েছে সেই জায়গায় গিয়ে দাঁড়ান, তারপর আমরা।
হ্যাঁ, এটাই বলার বক্তব্য। এখানে যতক্ষণ ছিল হয়ে গেছে, ওখানে গিয়ে তোমরা একটা করো, আরেকটা স্টেপ এগো।
আরে ভাই, আপনার যে জায়গাটা আছে সেখানে গিয়ে দাঁড়ান, সেই জায়গায় গিয়ে দাঁড়ান, গিয়ে তারপর কথা বলুন।
তোমাদের তো জায়গা দেওয়া আছে, তোমার কি মনে হচ্ছে কি আমরা তোমাদের তো একটা জায়গা দেওয়া আছে, তোমাদেরকে রিকোয়েস্ট করা হচ্ছে, এখানে যতটা আন্দোলন ছিল হয়ে গেছে।
সেই জায়গায় গিয়ে দাঁড়ান, দাঁড়িয়ে কথা বলুন। আর এই উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময় আপনারা এই উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময়
চলো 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 এই চলো এবার চলো চলো চলো।
ওইখানটা গিয়ে দাঁড়ান।
এই
কতদিন
দেখো, এক একটা ধাপে ধাপে হয়, সব জিনিস একদিনে হয়।
না এমনি ছোট লোক হবে না কি করে? এমনি ভাতা দিয়ে দেড় হাজার টাকা করে দিচ্ছে, পাঁচশো টাকা পঞ্চাশ টাকা, পাঁচটা পঞ্চাশ টাকা।
ভাই আমার চলো,
এই M A pass B A pass তারা হচ্ছে
চা বিক্রি করে না, চা বিক্রি করে আর বিস্কুট
ও করবে না।
সিস্টেম বলেন স্যার। আপনার তো ছেলে মেয়ে আছে, আপনার তো ছেলে মেয়ে আছে এবং শিক্ষিত, আমরা এডুকেটেড বিএ পাস, অনেক কষ্ট করতে হবে।
লোক ভাড়া করে মিটিং এ আনতে হচ্ছে, রাস্তায় করে অবস্থা খারাপ।
এইরকম না আমরা এটা পরে কষ্ট করছি না, এটা পরেও যে আমরা কষ্ট করছি না তা নেই, কিন্তু ধাপে ধাপে হবে।
মাসে দেড় হাজার টাকা দিয়ে কি হয়? সংসার চলে না কিছু হয়?
দেখো, এত সিনিয়র লোকের ইয়ে আছে, তোমরাও কিন্তু হোম বিক্ষোভে নিয়ে নিল, এত সিনিয়র লোক বলছে একটা
আমরা জানি আরে আমাদের দাবিটা মিটছে না স্যার, আমাদের দাবিটা মিটছে না।
নেবে একটা ধাপে ধাপে। এই চলো চলো চলো।
ওখানে আধা ঘন্টা কি আছে স্যার? আরো তো ছেলেগুলো আসেনি, আরো তো আসেনি। আপনারা অ্যানাউন্স করুন না, তারপরে দেখবেন গোটা পশ্চিমবঙ্গে পঁচাত্তর হাজার ভলেন্টিয়ার আছে, পঁচাত্তর হাজার ভলেন্টিয়ার আছে। তখন আসবে, কলকাতা কাঁপবে, পুলিশ প্রশাসন কাঁপবে।
শোনো, আমরা এখানে শোনো আমরা এখানে প্রেসারে তোমাদের কোনো কথা শুনবো না, আগে ওখানে চলো, আমরা কথা
এটা তো কম। স্যার আমাদের ওখানে গেলে কোনো ফলস্বরূপ হবে না, আমরা মাথা ঠুকে মরবো, কোনো কিছু হবে না। আপনার কাছে গেলে আমাদের কোনো ফলস্বরূপ হবে না। আমরা আমরা পাঁচ ছ বছরে কোনো কিছু সুরা পাইনি স্যার। হ্যাঁ, সাধারণ লোক বুঝুক, সবাই রাস্তায় নেমেছে। সাধারণ লোক বুঝুক। হ্যাঁ স্যার, ধাপে ধাপে করো স্যার। আগামী আমরা উনিশ সাল থেকে আন্দোলন করছি, কোনো কিছু সুরা কিছু পাইনি স্যার আমরা।
ভাই, আপনাদেরকে একটা রিকোয়েস্ট করছি, আপনাদের একটা নির্দিষ্ট জায়গা আছে, ওই জায়গাতে গিয়ে শুনুন, আমাদের যা কথা আছে আমরা ওপর মহলে পাঠাবার চেষ্টা করবো। এবার কিন্তু আপনারা যদি এই জায়গাতে
আমাদের কাজ করে, আমাদের অঙ্গ, আমরা আমাদের কাজ করি তো, সিভিল ডিফেন্স কাজ করে তো কলকাতা স্টেশনে।
আপনারা এখানে কিন্তু হ্যালো।
যেখান থেকে বেরিয়ে গেলে তুললেও ডাব্লিউটি করবো, যদি বেরিয়ে যায় বেরোনোর মুখটাই করে নেবো।
আমরা যে পিছন থেকে যাবো তা মাননীয় দেখলে আমাদের কাজটা করবে। আমরা না হলে আমার চোখে দেখতে পাচ্ছি না, আন্দোলন করছে।
পাগলের মতন কথা বললে হবে না।